নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। কটা বাজে ঠিক বলতে পারবেন আপনারা? গেস করুন তো। হ্যাঁ, এখন বাজে সকাল 5:30। সকাল 5:30টার সময় বেরিয়েছি মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে। এখনও কিন্তু চাঁদ ডোবেনি, ভোরের অন্ধকারটাও একেবারে কাটেনি, ভোরের আলোটাও কিন্তু এখনও ফোটেনি। তো যাই হোক, মনে সাহস নিয়ে কিন্তু একা একা বেরিয়ে পড়েছি। বেড়াতে বেড়াতে দু একটা লোক যখন দেখতে পেলাম তখনই কিন্তু মনে একটু সাহস আসলো। এত ভোরবেলা বেরাতে আমাকে মানা পড়ে জানেন, আপনাদের দাদাভাই বলে যে এই যে বেরাও, কানে কানের আছে, গলায় একটা চেন থাকে, কোথায় বিপদ আপদ হবে। আমি বলি ঠিক আছে, রাস্তায় তো অনেক লোকজন থাকে, আর কোয়ার্টারের সাইড দিয়ে যেহেতু হাঁটি সেই জন্য খুব একটা ভয় বা লাগে না। এই যে দেখেছেন এদের জীবনটাই কত ভালো। এখানে কতগুলো খাবার পড়েছিল, ওরা দেখছি সেটাই খাচ্ছিল। বাড়িতে ফিরে এসেছি। মর্নিং ওয়ার্কে গিয়ে না ফোনটা হাতে নিয়ে হাঁটতে বড় কষ্ট হয়, সেই জন্য পকেটে ঢুকিয়ে দিয়ে হাঁটাচলা করি, আর আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা যায় না। বাড়িতে চলে এসেছি, এখন কিন্তু সকালবেলার যে কাজকর্ম সেগুলোই শুরু করব। আর বাড়তি যেহেতু রবিবার, একটু এলোমেলো হয়তো আমার কাজগুলো হবে। কেন বলুন তো? কারণ ওর বাবা যেদিন বাড়িতে থাকে সেদিন না একটুখানি আমার কাজগুলো এলোমেলো হয়। কোনো কাজ না থাকলেও মনের মধ্যে একটা কেমন যেন ভারী ভারী ভাব লাগে, যে এই বুঝি কিছু বললো, এই বুঝি একটা এক্সট্রা কাজ হলো। ও কিন্তু সকালবেলা কোনো খাওয়া দাওয়ার জন্য ইয়ে করে না, আমাদের কিন্তু সকালবেলা কোনো খাওয়া দাওয়ার ঝামেলা নেই। তবুও কেমন যেন মনে হয় যে একটুখানি কি একটা রয়েছে বা একটা বাড়তি জিনিস, মানে কি বলবো আপনাদের, কি সারা সারা সপ্তাহটা কিন্তু আমরা এই রবিবারটার জন্য অপেক্ষা করে থাকি। তার মধ্যে দিয়েও যখনই রবিবারটা আসে, সবথেকে বড় বিষয় হচ্ছে ওর বাবার সামনে আমি ক্যামেরাটা ঠিক অন করি না। এই জন্যই হচ্ছে আমার সমস্যাটা হয়। ওর বাবা বাড়িতে থাকলে আমার একটু মোবাইলে ভিডিওগুলো করতে একটু অসুবিধা হয়। তবে জানেন, ওর বাবা কিন্তু সবটাই জানে। সেদিন দেখছি একটা ভিডিও আপলোড করেছি, ওর বাবার ফোন থেকে সাবস্ক্রাইব করে রেখেছে, আর একটা কমেন্টও করলো। খুব ভালো লাগলো সেই বিষয়টা দেখে যে আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করছে এই বিষয়গুলো। এখন কে কী বললো কি না বললো সেটাতে আমার একেবারে কোনো রকম কিচ্ছু আসে যায় না। আমার যে মানুষটি সাপোর্ট করা সেই মানুষটি সাপোর্ট করলেই আমার হলো। যাই হোক, চলুন বাইরেটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ঝাঁটাটাকে ভালো করে ধুয়ে আমি এখন কিন্তু সোজা চলে এসেছি কিচেন রুমে। উঠে গেছে আপনাদের দাদাভাইও উঠে পড়েছে। আর এদিকে কিন্তু আমি এখন আমার গরম জল 2 গ্লাস করে খেয়ে নেব। আজকে 2 গ্লাস গরম জল করলাম তার একটাই কারণ, কারণ সকালবেলা না একেবারে শরীরটা ভালো লাগছিল না। মর্নিং ওয়াক করে এসে শরীরের মধ্যে অস্থিরতা কাজ করছিল, তাই ভাবলাম না চলুন আজকে একটু এক্সট্রা জল খাই। আর দেখবেন যাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকে, এই গরম জলটা একটুখানি যদি খেয়ে নিতে পারি একটু, তাহলে কিন্তু আরও শরীরটার মধ্যে ফুরফুরে ভাব আসে।
ওর বাবার জন্য এদিকে বসিয়ে দিয়েছি চা, আর ওদিকে ওর বাবাকে চা এদিকে বসিয়ে আমি একটুখানি গরম জলটা খেয়ে নিলাম। আপনাদেরকে ভিডিওর মধ্যে দিয়ে একটা রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে আমাকে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবেন, কেমন লাগলো বা আমার ভুল ত্রুটি কোথায় হচ্ছে সবটাই আপনারা কিন্তু আমাকে জানাবেন। কারণ আপনাদের সবার পছন্দসই ভিডিও বানানোরই চেষ্টা করি, তার মধ্যে দিয়েও তো আমাদের ভুল ত্রুটি হয়, সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তবে আমি চেষ্টা করব আপনাদের মনের মতন করে ভিডিও বানানোর। এদিকে আদিত্যবাবুও ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই সাপটা নিয়ে হাতে এসে আমাকে ভয় দিচ্ছে সাপ দিয়ে। আর এত পরিমাণে কুয়াশা, যত বেলা বাড়ছে তত দেখছি কুয়াশার চাপটাও বাড়ছে। দেখুন আজকে রবিবার যেহেতু, ও আমাকে বারবার করে বলে রেখেছিল রাত্রেবেলাতে আমার ছেলে যে মা আমাকে কিন্তু সকালবেলা হাঁটতে নিয়ে যাবে, তুমি রোজ হাঁটতে যাও আমাকে কিন্তু নিয়ে যাও না। তো যাই হোক আজকে ওকে নিয়ে বেরাবো। আর ওদিকে দেখেছেন 7:30টার লোকাল কিন্তু যাচ্ছে। আদিত্য সেই ছোট্টবেলার থেকে এত ট্রেনে দেখে, কিন্তু ওর মন কেমন যেন ভরে না। যখনই ট্রেনের আওয়াজ শুনতে পায় ছুটে আসে ট্রেন দেখার জন্য। রাস্তার কাছে গিয়ে কিছুটা সময় ট্রেন দেখার পরে ওকে বললাম বাবারে চল ফুলগুলো তুলে নিই, না হলে কেউ তুলে নিয়ে চলে যাবে। জানেন গতকাল একটা ফুল পাইনি, কে তুলে নিয়ে চলে গেছে কে জানে। তারপরে সেই একটা তুলসী পাতা আর কিছু ওই থেকে নয়নতারা ফুল ছিল, সেই নয়নতারা ফুল দিয়ে পুজো করলাম ঘরে। মন ভালো লাগে না জানেন, নিজের গাছের থেকে ফুল তুলে নিজে পুজো দেবো, তারপরে যদি ফুল না থাকে কেমন লাগে বলুন তো। যাই হোক চলুন গাছের জবা ফুলগুলো তুলে নিয়েছি। এদিকে আমার ছেলে আবার আমাকে দেখাতে নিয়ে এসেছিলো, মা দেখো এই গাছটাতে কত লাল ফুল ফুটেছে। তো ওকে বললাম বাবা তাহলে এখান থেকেও কিছু ফুল তুলে নে, সব ফুলেরাই তো অপেক্ষা করে ঠাকুরের চরণে যাবার, আর কেউ যেতে পারে কেউ যেতে পারে না। তবে চলুন এখান থেকেও কিছু আমি ফুল তুলে নিয়ে যাব। আপনাদের বলেছিলাম না যে ছেলে মর্নিং ওয়ার্ক করতে যেতে চায়, মর্নিং ওয়ার্কে তো ছেলেকে নিয়ে এসেছি, সঙ্গে আর একজনও আসছে। ওদিকে ওকে বললাম বাবা হালকা হালকা করে দৌড়াও তো দেখি। ওর বাঁ হাতটা এতটাই এখনও ব্যথা আছে, ও কিন্তু বাঁ হাতটা একেবারে নড়াচ্ছে না, দেখেছেন? বাঁ হাতটা একেবারে চেপে ধরে রেখে তারপরে দৌড়াচ্ছে। আজকে ভেবেছিলাম যে ওকে একটুখানি গরম জল করে ওখানে ছ্যাঁক দিয়ে দেবো, তবে আমাকে পাশের ঘরে একজন বললো একেবারে গরম জল দিতে যেও না, ওটা যেমন আছে ওরকমই থাক, একটু হাতটা নাড়াচাড়া করতে বলো, তাহলে ওর ব্যথাটা ঠিক হয়ে যাবে। এই যে পিছন পিছন কতটা দূর চলে এসেছে দেখেছেন? বাড়িতে অলরেডি ওকে নিয়ে চলে এসেছি, এসেই বলছে মা আমাকে একটুখানি জল দাও তো। সেই একই ওকেও হালকা উষ্ণ গরম জল করে দিলাম যে একটুখানি গরম জলটা খেয়ে নাও। আর এদিকে আপনাদের দাদাভাই তো ঘরে বসেছিল, আমরা যেহেতু ঘর থেকে বেরিয়ে গিয়েছিলাম, ও দেখে এসে এই যে হনুমান চল্লিশা চালিয়ে রেখেছিল, সেটাই আপনাদেরকে একটু দেখালাম। প্রত্যেক দিন সকালবেলা উঠে আপনাদের পছন্দসই যে ঠাকুর, আমরা তো ঠাকুর আমাদের একজনই, কিন্তু যে যেমন যে রূপটাকে মানে আর কি। আমি যেমন আমি মা কালী, আমার মা লক্ষ্মী আছে, ভোলেনাথ আছে, তাদেরকে আমি পুজো করি। আপনারা যারকে পছন্দ করেন তার গানগুলো একটু শুনবেন, দেখবেন মনের ভাবনাটাই চেঞ্জ হয়ে যাবে। গতকাল রাত্রেবেলা রান্না করেছিলাম চিকেন, তো সেই চিকেনটা না কড়াইতেই রেখে দিয়েছিলাম, কারণ আমার গামলা বাটি এগুলো তো কিছু রাত্রে ধুয়েছিলাম না। আর তাছাড়া কি জানেন তো, এত গরম ছিল চিকেনটা, সেটাকে ফ্রিজে ঢোকানোও যাচ্ছিল না, সেই জন্য ওইভাবে রেখে দিয়েছিলাম। এখন সেগুলোকে গামলায় নামিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ এটা তো দুপুরবেলা গরম করে খাওয়া হবে, সেই জন্য এখন ফ্রিজে আমি ঢুকিয়ে দিলাম। চলুন, দুটো ভাত বেঁচে গেছিলো জানেন, ভাত আর একটা আধখানা মতন রুটি বেঁচে গেছিলো। আর গতকাল রাত্রেবেলা যে হাড়গুলো ছিল চিকেনের, সেগুলোকেই ওকে দিয়ে আসলাম খেতে। এখন আদিত্যকে মুখ ধুয়ে দেবো হচ্ছে কর্নফ্লেক্স সকালবেলা। তো যাই হোক, ওকে আমি বললাম বাবা ব্রাশটা করতে থাক, আমি এদিকে তোর খাবারটা বানাই। এদিকে এসে দেখি কর্নফ্লেক্সের ডিব্বায় একটুও কর্নফ্লেক্স নেই। তবে আজকে একটা মাথায় বুদ্ধি আসলো কি জানেন, কালকে রাত্রেবেলা আদিত্যকে আমি হালকা একটু কর্নফ্লেক্স দিয়েছিলাম গোটাটা, ও দেখে আমাকে বলছে মা বড় বড় কর্নফ্লেক্স না খেতে ভালো লাগে না। তো আমি আবার ভাবলাম না একটু যদি হালকা করে গুঁড়ো করে দেওয়া যায় তাহলে হয়তো ওর খেতে সুবিধা হবে আর ভালোও লাগবে। আর সেই কারণেই কিন্তু এদিকে কর্নফ্লেক্সগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, প্যাকেটের মধ্যে রেখেই ওই পুঁতো দিয়ে, নোড়াটাকে বলে ওটা, নোড়া দিয়ে গুতিয়ে গুতিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। ওটাকে এখন ঢেলে এই যে কৌটার উপরে যে হালকা নোংরা পড়েছিল সেগুলোকে একটু মুছে নেব। আমরা প্রত্যেকটা দিন নতুন রূপে নতুন করে কিন্তু আমাদের ঘরটাকে সাজানোর চেষ্টা করি। তবে আমার ঘরে জানেন তো কালার করা নেই তো একেবারেই ভালো লাগে না। যতই আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন, একটা দেখবেন ঝাঁ চকচকে ঘরকে যেমন তেমন করে রাখলেও ভালো লাগে, কিন্তু যে ঘরে কালার করা নেই, ভাঙাচোরা জানলা, ভাঙাচোরা জানলা বেঁধে রাখা, সেই ঘরটাকে যতই আপনি সাজান দেখবেন ভালো লাগে না। ওর কর্নফ্লেক্সটা এদিকে করে নিলাম, দুধটা হালকা করে গরম করে নিয়ে তার মধ্যে সামান্য কর্নফ্লেক্স দিয়ে ভিজিয়ে রেখেছি, আর সামান্য পরিমাণে মিষ্টি দিয়ে ওটাকে ভিজিয়ে রেখে খাইয়ে দিয়েছি ছেলেকে। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি আটাটা মাখতে বসেছি। ভেবেছিলাম ওর বাবা যেহেতু বাড়িতে আছে রবিবার, দুটো রুটি যদি নাকি খায়। আমার লোকটাকে ফোন করতে বলছে না আমি একেবারে কিছু খাবো না, আমি এখন যাব বাজারে, বাজারে বলতে রেশন তুলতে যাবে। আর এদিকে দেখেছেন আজকে কি কাজ করলাম বলুন তো, এই যে বক্স খাটটা তো আপনারা এই কদিন দেখেছেন যে এখানে আমাদের বিছানা ছিল না, ওই ঘরে বিছানা ছিল, তো এই ঘরে বিছানাটা নিয়ে আসলাম। তার একটাই কারণ, ও ঘরে এত পরিমাণে মশা, আর মশার উৎপাতের জন্য ও ঘরে থাকা যাচ্ছে না। আর তার থেকে বড় বিষয় হচ্ছে এই ঘরে যেহেতু টিভিটা, শোকেসটা, আলনাটা সবটাই এই ঘরে, সেই জন্য ও ঘর থেকে এই ঘরে বিছানা আমি নিয়ে চলে এসেছি। যে ধুর আর ভালো লাগছে না, এবার নিজের বিছানাতে নিজে যাই, যে কদিন রং করা না হয় এইভাবেই থাকবো, রং করা হয়ে গেলে আবার দেখা যাবে পরে কি হয়। একেবারে কালার করা নেই, জানলাগুলো সব ভেঙে চুরে গিয়েছে, তো সেই পরিস্থিতির মধ্যে দিয়েই এখন কিন্তু আমাদের থাকতে হচ্ছে। চলুন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এদিকে শোকেসটাও ভালো করে গোছানো হয়ে গিয়েছে। এবার ঘরটাতে একটুখানি শ্রী ফিরে আসলো, আলনাটা এখন গোছাবো। আর এদিকে আমি দেখছিলাম কিন্তু একজনের ব্লগ, তো উনি মানে কি বলবো, উনি হলো ঘুরে ঘুরে ব্লগগুলো করেন, ভীষণই ভালো লাগে ওনার ব্লগগুলো আমার দেখতে। আর এদিকে দেখেছেন এর কাজ কি, এই রবিবার হলেও শুরু হয়ে যায় ওর দুষ্টুমি। স্কুল টিউশন যখন থাকে তখন তো এই দুষ্টুমিগুলো করতে পারে না। আর ওকে একটা দিনের জন্য ছুটিও দিয়েছি যে যা তোর মতন করে তুই ওর আজকে, আবার তো সেই মানডের থেকে চালু হয়ে যাবে ওর ওই একই সেই রুটিন, সেই জন্য আর কিছু বলিও না। চলুন রুটিগুলো এখন করে নিই। আমি যদিও বা ভীষণ খুব ভালো একটা রুটি করতে পারি না, অনেকে মানে দেখি এত সুন্দর করে রুটি করে, তবে আমি চেষ্টা করি তাদের মতন করে করার, কিন্তু হয়ে ওঠে না জানেন। চলুন একে একে রুটিগুলো এখন করে নেব। দেখুন কি সুন্দর রুটিটা ফুলেছে, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর ফুলবে। তবে জানেন দু একটা রুটি বাদে আমি ধরুন 7টা 8টা রুটি বানালাম, তার মধ্যে থেকে একটা দুটো বাদে কিন্তু সব কটা রুটি কিন্তু সুন্দর ফুলে ওঠে। একে একে চলুন এবার রুটিগুলোকে করে নিই। দুটো তিনটে রুটি করব, মানে আমি সকালবেলা খাবো সেরকমভাবেই করব। আর বাকি যে আটাটা মাখা আছে সেটা আর আমি এখন আর করবো না, রেখে দেবো। চলুন গতকাল রাত্রেবেলার যে চিকেনটা ছিল সেটা হালকা একটু গরম করে নিয়েছি, 2 পিস আলু 1 পিস মাংস দিয়ে ওটাকে খেয়ে নেব। দুপুরবেলা রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি। এখানে বেগুন ভাজা করব, আর করেছি এই যে মাছের ঝোল। আদিত্যর জন্য একটু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করলাম, 2 পিস মাছ দিয়ে একটুখানি ঝাল ছাড়া লঙ্কা ছাড়া আর কি ওর জন্য তরকারিটা করেছি। কারণ একদম ছেলেটা না মাংস মানে ঝাল খেতেই পারে না, আর আমাদের তো চিকেন রয়েছে, এই জন্য ওর জন্য মাছের ঝোল। আমার ছেলেটা আবার মাংসর থেকে না মাছটা খেতে ভালোবাসে। ওর বাবা গতকাল রাত্রে আমাদের জন্য যখন চিকেন নিয়ে এসেছে, ছেলের জন্য দায়িত্ব করে আবার কিন্তু ওই মাংস মাছটাও নিয়ে এসেছিলো। আর বড় মাছ নিয়ে এসেছিলো যাতে ছেলের আবার অসুবিধা না হয় খেতে, কাটা যাতে বাছতে অসুবিধা না হয় জানেন তো। যাই হোক, এইদিকে আদিত্যকে দুপুরবেলা কিন্তু দিয়ে দেবো এখন ভাত। ছেলেটা সেই সকালবেলা খেয়েছে, আর কিন্তু কিচ্ছু খায়নি। এখন বেলা বেজে গেছে 12:30, স্নান করিয়ে ওকে এখন খাইয়ে দেবো, তারপরে যাব আমি স্নান করতে। সেই সকালে যেহেতু ও খেয়েছিল, সেই মনের মধ্যে তাড়া ছিল যে ছেলেটাকে আগে আমি খাওয়াবো, তারপরে নিজে সব কিছু করবো। আর বেলা যেহেতু আজকে হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে একবারে স্নান করে ওকে খাইয়ে দাইয়েই পুজোটা দিয়ে দেবো। চলুন এদিকে আমার পুজো করা হয়ে গিয়েছে। আজকে আবার একটু প্ল্যান আছে জানেন, ছেলেটাকে তো কোথাও নিয়ে যাই না, তাই কিন্তু নিয়ে গেছিলাম আজকে আমি আর আমার ছেলে ফুচকা খেতে। আমি যখন সন্ধ্যা করি আমার ছেলে কিন্তু আমার সঙ্গে পুজো সন্ধ্যা এগুলো করে। তো আজকে আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। সন্ধ্যাবেলা প্রত্যেক দিন কিন্তু এই যে ঘন্টা বাজিয়ে ও কিন্তু এখানে ধূপকাঠি জ্বালাতে আসে, কিন্তু আমি যেহেতু ক্যামেরা করছিলাম সেই জন্য ও কিন্তু লজ্জা পাচ্ছিলো এইখানে ধূপকাঠি আর ওই ঘন্টাটা বাজাতে।
ধূপকাঠিটা লাগিয়ে দাও, ঠাকুরকে নমস্কার করো।
চলুন বাইরেটা ধূপ দিয়ে এবার আমি ঘরে চলে এসেছি ধূপ জ্বালাতে। আর অবশ্যই আপনাদের আরও একবার রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সকলে একটু সাপোর্ট করবেন। চলুন তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।